আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা স্পেশাল, এটা লাইভ মানে টক শো না, এটা স্পেশাল একটা ইনফরমেশন দেওয়ার জন্য আর কি, ইনফরমেশন অথবা আপনারা বলতে পারেন আমাদের স্যারের কাছ থেকে আপনারা কিছু জানার জন্য জাস্ট একটা স্পেশাল টেলিকাস্ট অথবা এই টাইপের একটা প্রোগ্রাম। স্যার আপনি নিশ্চয়ই জানেন যে এখন ইউরোপও কিন্তু অনেক প্রকারের সাফার করছে, যে ইউরোপ ভেঙে যাওয়ার সম্ভাবনা মানে অনেক কিছুই আছে। তো এই বিষয়টাও একটু ফোকাস করবেন, সাথে যে বাংলাদেশ ও ভারতের মধ্যে যে সম্পর্ক, একজন বলে ভারতের পররাষ্ট্রমন্ত্রী বলে বাংলাদেশকে ঠিক করতে হবে সম্পর্ক কি হবে, এবং বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী বলে মানে তারা ঠিক করবে তাদের সাথে সম্পর্ক কি হবে, মানে এই টাইপের একটা সাংঘর্ষিক অবস্থা। তো এখন স্যার যদি মানে আপনি যদি নিরপেক্ষভাবে বিশ্লেষণ করেন যে যদি স্যার দেখা যাচ্ছে যে তারা তো আমাদের দেশে যারা টেরোরিস্ট হিসেবে আখ্যাত মানে করা, তাদেরকে তো সে আশ্রয় দিচ্ছে ভারত, এখন কি মানে ওইভাবে সুসম্পর্ক রাখা সম্ভব? জি স্যার।
ধন্যবাদ। দেখুন, আমি বরাবর যে কয়েনেজটা ব্যবহার করি সেটা হচ্ছে ভারত ধাত্রী মাতা হিসেবে আমাদের স্বাধীনতা যুদ্ধকালীন সময় ভূমিকা পালন করেছে, যেটাকে আমরা সরোগেট মাদার বলে থাকি। এবং ওই যে সাইকিটা, এটা দৃঢ় প্রথিত হয়েছে ভারতের রাষ্ট্র কাঠামোতে, সমাজ দেহে, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাজ্য পশ্চিমবঙ্গ, আসাম, পার্বত্য ত্রিপুরায়। এবং এটি একদিনে তৈরি হয়নি, লম্বা সময়ের পরিসরে প্রযুক্ত হয়েছে। তো ফলে সেটা কন্ডিশন করে দিচ্ছে দুই দেশের সম্পর্কের ভিত্তি এবং তার গড়ন। আর আরেকটি বিষয় সেটি হচ্ছে ৭৫-এর ১৫ই আগস্ট পূর্ববর্তী বাংলাদেশ আর ৭৫-এর ১৫ই আগস্ট পরবর্তী বাংলাদেশ এক নয়। আবার আপনার এই যে সাকসেসিভ যে গভর্নমেন্ট গুলো এসছে গত ১৫ বছরে, সেই সময়ে সম্পর্কের ধরন দাঁড়িয়েছিল আরেক রকম। ৫ অগস্টের পরে এটি নতুন বাংলাদেশ, এবং এখানে সম্পর্কের ভিত্তি, গড়ন এবং তার মাত্রা ভিন্ন রূপ পরিগ্রহ করেছে। আপনার পাকিস্তানের সঙ্গে যে সংযোগ, যেটি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর ভাষায় বাংলাদেশ হচ্ছে তাদের হারিয়ে যাওয়া ভাই, এবং সেই হারিয়ে যাওয়া ভাইটি তারা এখন তাদের পরিবারে ফিরে পেয়েছেন এবং সেই সম্পর্কের সূত্র ধরে তারা নতুনতর মাত্রা যোগ করতে চাচ্ছেন।
এখন স্ট্র্যান্ডেড যে বাংলাদেশিরা আছে পাকিস্তানে বা স্ট্র্যান্ডেড পাকিস্তানিরা যারা আছে বাংলাদেশে, তাদের বিনিময়ের যে একটা উদ্যোগ জেনারেল জিয়াউল হকের সময় গ্রহণ করা হয়েছিল আপনার রাবেতার মাধ্যমে, সেটা কিন্তু স্টলড হয়ে গেছে। আমাদের যে দায় দেনা সেটারও কিন্তু সুরাহা হয়নি। 2। 3 নম্বর হচ্ছে মাঝখানে স্টাম্বলিং ব্লক হিসেবে দণ্ডায়মান ভারত। ভারতের মাত্রাতিরিক্ত প্রভাব হাসিনা সরকারের ওপর এমন পরিস্থিতি নিয়ে গিয়েছিল পাকিস্তান বাংলাদেশ সম্পর্ককে যে আপনার হাই কমিশনার যিনি নিযুক্ত ছিলেন এখানে on the basis of agreement, তিনি তার রিলিভার পাচ্ছিলেন না, এবং যেহেতু রিলিভার পাচ্ছিলেন না সেজন্য ফিরে যেতেও পারছিলেন না। এরকম একটি অবস্থা তৈরি হয়েছিল। আপনার পাকিস্তানিরা তাদের যে ক্লাউড এবং তাদের যে সংযোগ, আপনার দুজন ব্যক্তির মাধ্যমে তারা সর্বাত্মক প্রয়াস পেয়েছিলেন। একজন দরবেশ খ্যাত আপনার সালমান রহমান, আরেকজন আপনার কাজী জাফরুল্লাহ। এই দুইজন ছিলেন আওয়ামী লীগের পাকিস্তান লবির লোক এবং তারা শেখ হাসিনার সঙ্গে সংযোগটা রক্ষা করতেন পাকিস্তানের। আর পাকিস্তানের যে নেটওয়ার্কটা ছিল এটাকে আন্ডার এস্টিমেট করার কোনো সুযোগ নেই। প্রফেসর ইয়াজউদ্দিন তিনি যে রাষ্ট্রপতি নিযুক্ত হয়েছিলেন, সেই ক্ষেত্রে পিভোটাল রোল প্লে করেছিলেন শাহেদ মাহমুদ, যিনি আইএসআই স্টেশন চিফ ছিলেন বাংলাদেশে। তিনি প্রয়াত বাংলাদেশ পাকিস্তান মৈত্রী সমিতির সাধারণ সম্পাদক ইব্রাহিম রহমান দুজন মিলে আপনার নানান রকমের লুকোচুরি করে এই বিষয়টি এনশিওর করতে সক্ষম হয়েছিলেন। ফলে নাজির রহমান মঞ্জু মহোদয়, যিনি পিভোটাল রোল প্লে করেছিলেন এই ক্ষেত্রে, তিনি পর্যন্ত হতাশ হয়ে গিয়েছিলেন। তিনি তো ভোলার বাসিন্দা ছিলেন। ভোলার একটি লঞ্চ ডুবি হয়েছিল চাঁদপুরের সন্নিকটে আপনার প্রফেসর ইয়াজউদ্দিন রাষ্ট্রপতি থাকাকালীন সময়ে প্রথম দিকে। তিনি আশা করেছিলেন যে প্রফেসর ইয়াজউদ্দিন ন্যূনতম একটা শোকবাণী দেবেন, সেটা পর্যন্ত দিতে তিনি অপারগ ছিলেন এই বিবেচনায় যে তাকে যাতে প্রফেসর বদরুদ্দোজা চৌধুরীর ভাগ্যবরণ না করতে হয়। তার মূল ভূমিকাটি তিনি পালন করবেন যখন তত্ত্বাবধায়ক পর্বটি আসবে। তো ফলে তিনি যখন নাজিউর রহমান মঞ্জু কর্তৃক আপনার অনুরোধ পেলেন যে একটি ন্যূনতম শোকবাণী দেন, সেটা প্রদান করা থেকেও তিনি বিরত থেকেছিলেন। তো একটি দেশের রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে যদি একটি বিশেষ সংস্থা বিদেশের এতটা পিভোটাল রোল প্লে করতে পারে, তাদের যে নেটওয়ার্ক সেটা রাতারাতি উবে গেছে এটা ভাবার কোনো কারণ নেই। আর ভারতের যে গোয়েন্দা নেটওয়ার্ক, যেটা রিসার্চ অ্যানালিসিস উইং বলে পরিচিত RAW, এটা <clears throat> basically British legacy হিসেবে যে করণিক যে মাইন্ডসেট এবং যে চিঠি লেখা, নোট দেয়া এবং ট্রেডিশনাল কতগুলো কায়দা, যেমন আপনার সোমরস, নারী সঙ্গ ইত্যাদি বিষয়গুলো কাজে লাগিয়ে মানুষের সঙ্গে সম্পৃক্ত হওয়ার যে চেষ্টাটি করে থাকেন বা মিডিয়াকে কনভিন্স করা ইত্যাদি, সেগুলো মান্ধাতার আমলের। আইএসআই অনেক বেশি ড্যাশিং একটি আউটফিট এবং আইএসআই এর যে আপনার বাজেট সেটি ছিল ইভেন লার্জার দেন CIA আপনার। এবং অসমর্থিত সূত্রে যেটি বলা হতো যে CIA পর্যন্ত এনভিয়াস ছিল এই কারণে যে গ্লোবাল যে নার্কো ট্রেড সেটার একটা বড় অংশ তারা কন্ট্রোল করতেন এবং আফগানিস্তানে যে ওপিয়ামের চাষ হতো সেটা গোয়াদর যে বেলুচিস্তানের যে সমুদ্র বন্দর আছে তার মধ্য দিয়ে সারা বিশ্বে বিপণন করে যেই রেভিনিউটা আর্ন করতেন তারা, সেটি এই তার প্রসিডস এনজয় করত এই আউটফিট। ফলে রিসোর্স স্টার্ভড কখনোই তারা ছিল না এবং they more powerful than the state itself. আর আরেকটি কথা বলে রাখা ভালো, এই অঞ্চলের সবচেয়ে পুরনো ইন্টেলিজেন্স আউটফিট কিন্তু ISI, neither র নর NSI। তো এই রিয়ালিটিটা আমরা সবসময় ভুলে যাই এক। এবং বর্তমান নতুনতর প্রেক্ষিতে ডেফিনেটলি আপনার অনেক বেশি যেটাকে বলে হার্দ সম্পর্ক তৈরি হয়েছে পাকিস্তানের সঙ্গে at the expense of India. এটা ন্যাচারালি ভালো চোখে দেখছে না ভারত এবং তারা মেনে নিতেও প্রস্তুত নয়। যেখানে তারা সরোগেট রলে ছিল সেই বিষয়টা ক্যাটাপল্টেড আপন হয়ে এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে অনেকটা লাভ হেট রিলেশনের মতো, সেটা তাদের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। তো ফলে এর ফল আউট হিসেবে আমরা দেখছি যে বাংলাদেশ ভারত সীমান্তের কোনো কোনো অঞ্চলে রাত্রিকালীন কারফিউ বহাল আছে। সর্বশেষ যে ডিজি লেভেলে আপনার বৈঠক দিল্লিতে অনুষ্ঠিত হয়েছিল বিটুইন ডিজি বিজিবি এবং ডিজি বিএসএফ, সেটি ইন এ ওয়ে পরিপূর্ণভাবে সফল হয়েছে এটা বলার সুযোগ নেই। কারণ সীমান্তে কাঁটাতারের যে ম্যানেজমেন্টটা সেটা কিভাবে হবে সে বিষয়ে দুই পক্ষ মতৈক্যে পৌঁছাতে ব্যর্থ হয়েছে। ফলে এই যে সর্বশেষ অবস্থা এবং একটা কোল্ড শোল্ডার দেখানোর জায়গায় পৌঁছে যাওয়া, সেটি উভয় পক্ষের আপনার মাননীয় পররাষ্ট্রমন্ত্রী কিংবা উপদেষ্টা পর্যায়ে যে বৈঠক, সেখানে একটা বাক পাসিং এর অবস্থায় পৌঁছে গেছে। তো ফলে আর যাই হোক, একটা সুস্থ স্বাভাবিক আপনার সম্পর্কের পরিচায়ক হিসেবে তা বিরাজমান নয়। ধন্যবাদ।
জি স্যার, আমাদের একজন দর্শক যুক্ত হয়েছে। আমি জাহিদ ভাইয়ের প্রশ্নটা নিয়ে আসছি। জাহিদ ভাই, আপনার যদি শর্ট প্রশ্ন থাকে, আমরা অনুষ্ঠান বেশি লম্বা করব না, অনেক রাত হয়ে গেছে তো, শর্ট প্রশ্ন।
জি, আমি সব প্রশ্ন। আসসালামু আলাইকুম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দাউদ ভাই, আপনাকে ধন্যবাদ। আমার প্রিয় স্যার, আপনার কাছে আমি কোশ্চেন করব কি, মানে we have one question like, দেখেন স্যার, আমরা কিছু কিছু ছাত্র আছি, মানে একটু অতিরিক্ত বুঝি। আপনারা যা শিখাইছেন আমাদেরকে, মানে এমন শিক্ষা দিছেন, আমরা একটু বেশি বেশি মনে হয় বুঝে ফেলছি আপনাদের কাছ থেকে, মানে আপনাদের থেকেও বেশি। যেমন স্যার, মানে বাংলাদেশে এখন ইংলিশ যেই ইয়েগুলা ট্রান্সলেশন যেগুলো আছে, দেখেন এই যে ট্রাম্প বলতেছিল একটা যে 29 মিলিয়ন ডলারের যে একটা কথা বলতেছিল না, তো এখন আমাদের বাংলাদেশে অনেক বুদ্ধিজীবী আছে স্যার, তারা এক একজন এক এক লাইক মিসলিডিং যে করে যে হাসিনাকে সরানোর জন্য সেই 29 মিলিয়ন দিচ্ছে, মানে এরকম ইংলিশ গুলাকে যদি মিসলিডিং গুলা করে স্যার, মানে এই বিষয় নিয়ে একটু বলেন যে তাদের কি করা উচিত, তাদেরকে একটু ভালোভাবে পড়াশোনা করা উচিত আমাদের নাকি মানে আপনি তো স্যার, আপনি তো আমাদেরকে অনেক শিক্ষা দেন, তো এইটার বিষয়ে একটু বলবেন। আরেকটা স্যার, আমি একটু রিকোয়েস্ট করতে চাই, আপনি একটু আমাদের জন্য কেউ অ্যাডভাইস দিবেন। সেটা হলো স্যার, যখন এই যে বিডিআর আর্মি যে যখন এই যে খুন হলো হাসিনার সরকারের সময়, তারপরে যেই সেনাবাহিনীদেরকে আর কি জেলে নিল স্যার, অনেকের ফ্যামিলি কিন্তু এমনও দেখেছি সে শুধু সংসারে একজনের ইনকাম সোর্স ছিল, সে যেহেতু জেলে, তার মা এখন রাস্তা রাস্তা ভিক্ষা করে স্যার। এগুলা দেখে আমরা প্রবাসীরাও স্যার আমরা অনেক কষ্ট পাই, আমাদের চোখ দিয়ে অনেক পানি আসে। সো সেইগুলার ব্যাপারে কি তারা একটু মানে চিন্তা ভাবনা করবে না স্যার? আপনি একটু আমাদেরকে ভালো একটা অ্যাডভাইস দেন যে আমরা একটু ভালোভাবে চলি, মানে এখন যেগুলো শুরু হচ্ছে আর কি, ওপেনলি যেগুলা হচ্ছে এখন আর কি, অন্যান্য রাজনীতিবিদ যারা।
জি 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 স্যার, আসলে অনেক রাত হয়ে গেছে তো আমরা বেশি প্রশ্ন নেব না।
জি,
জি মনির ভাই, আপনার জাস্ট সংক্ষেপে 5 সেকেন্ড 10 সেকেন্ডের মধ্যে।
জি, ধন্যবাদ দাউদ ভাই এবং কলিমুল্লাহ স্যার, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে পাকিস্তানের সাথে যে বাংলাদেশের যে বাণিজ্য শুরু হতে চলেছে, এতে বাংলাদেশ কতটুকু লাভবান হবে বলে মনে করেন? ধন্যবাদ সবাইকে।
জি, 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 জি। স্যার, আমাদের দুইজন দর্শকের প্রশ্ন আছে, প্লাস আমার একটা জিনিস জানতে ইচ্ছা করে স্যার, যে বাংলাদেশে যে আইন শৃঙ্খলা, মধ্যরাতে আপনাদের আইন উপদেষ্টা প্রেস ব্রিফিং করে যে কথা বললেন সেটা তো সকালেও বলা যায়, সেটা তো এমন গুরুত্বপূর্ণ যে চোর বেরোয় চলে যাচ্ছে এরকম কিছু তো না যে এখনই বলতে হবে। এবং ওইটা বলতে যে সাংবাদিক যারা রাস্তায় যাচ্ছে তারা পর্যন্ত হয়রানির শিকার হচ্ছে। আমার ফ্যামিলি রাস্তায় বেরোতে, আমার ফ্যামিলি বলতে আমি বাংলাদেশের জনগণ সবার কথা বলছি, পলিটিশিয়ান না, বাংলাদেশের জনগণ, আমার ফ্যামিলি যারা আছে তারা কিন্তু রাস্তায় বেরোতে পারছে না স্যার। তো এই যদি হয়, মানে কার ইশারায় জানি সরকার ব্যর্থ ইচ্ছা করেই হবে এরকম একটা নিয়ত করে বসে আছে। আমরা যতই তারে ধাক্কা মারি তুই সাকসেস হ, উনি সাকসেস হতেই চাচ্ছে না। কি ইশারা স্যার?
ইংরেজিতে একটি কথা আছে, সেটি হলো এরকম, the greatest problem of any problem is to identify what the problem is. With due respect, আমি বিনয়ের সঙ্গে বলবো, আমাদের থ্রি স্টার অবসরপ্রাপ্ত জেনারেল যিনি মন্ত্রীর মর্যাদায় আজকে উপদেষ্টার দায়িত্ব পালন করছেন, তিনি বোধহয় সমস্যাটির স্বরূপই অনুধাবন করতে চাইছেন না বা পারছেন না। আপনার তার এই তিনটায় প্রেস কনফারেন্স আয়োজনটা ছিল অভাবিতপূর্ব একটি আয়োজন। ব্রিটিশ আমল বলুন, পাকিস্তান আমল বলুন, বাংলাদেশ আমলে কখনোই কোনো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা কিংবা মন্ত্রী এ ধরনের প্রেস ব্রিফিং এর আয়োজন করেননি। এখন যে বার্তাটি তিনি দিয়েছেন সেটি দিনের বেলাও বলতে পারতেন। কি এমন আকাশ ভেঙে পড়লো যে রাত 3টার সময় তাকে এই বার্তা দিতে হলো? মজার ব্যাপার হচ্ছে তার আহ্বানে সাড়া দিয়ে পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে আপনার মানে সাংবাদিকদের কেউ কেউ ছিনতাইকারীর কবলে পড়েছেন। এইটা কি কনফার্ম করলো? তিনি যে সন্তোষ ব্যক্ত করলেন সেটা কি আপনার এই ঘটনায় আপনার আমরা এমন অবস্থা পরিদৃষ্ট হলাম যা তাকে রীতিমতো হাস্যাস্পদ একটি অবস্থায় ঠেলে দিল। এটি তো আমাদের সবার জন্যই একটা বিড়ম্বনা বলতে গেলে। আর আপনার ভারত বাংলাদেশের সম্পর্কটা এখন একটা লাভ হেট রিলেশনে গিয়ে উপনীত হয়েছে। এখন আপনি পছন্দ করেন বা না করেন, you cannot change your neighbour. আর যেখানে এই নেইবারটি তনুবপুর দিক থেকে অনেক বেশি ভিন্ন মাত্রার, ভিন্ন রকমের। তো সেজন্যে তাত্ত্বিকভাবে যতই আমরা বলি যে ভারতের এক ভোট আমাদেরও এক ভোট, জাতিসংঘে তারাও একটি সদস্য রাষ্ট্র, আমরা একটি সদস্য রাষ্ট্র, বাস্তবতা কিন্তু ভিন্ন। তো সেই জন্যে আমাদের আসলে বিষয়গুলো নিয়ে খুব নির্মোহভাবে কথাবার্তা বলা দরকার। ইমোটিভ একটা জায়গায় দাঁড়িয়ে আপনার এই সম্পর্ক আর যাই হোক সুস্থ ভিত্তির উপর দাঁড় করানো সম্ভবপর নয়। ধন্যবাদ।
একটা শেষ স্যার, আমাদের আরেকটা শেষ প্রশ্ন আছে স্যার, যে স্যার ডক্টর ইউনূস তো খুব ভালো মানুষ, আমরা তাদেরকে রেসপেক্ট করি, যেহেতু আমাদের শিক্ষক, আমরা শিক্ষকদেরকে সবসময় রেসপেক্ট করি। তো বিষয় হচ্ছে তিনি আমাদের শিক্ষক, তিনি কি একটা এক্সাম্পল তৈরি করতে পারতেন না যেসব ব্যর্থ উপদেষ্টা আছে তাদেরকে বাদ দিয়ে নতুন করে উপদেষ্টা নিয়োগ দেয়া? এটা তো পলিটিশিয়ানরা অনেক কিছু করতে পারেন, আমরা মানলাম আমাদের দেশে পলিটিশিয়ানরা, আপনারাও গালান আমরাও গালাই, পলিটিশিয়ানরা সবাই খারাপ। তো ডক্টর ইউনূস তো এটা মানে ই করতে পারতেন। এই যে দেখেন ছাত্র কয়জন উপদেষ্টা, আপনি বলেন তো ছাত্র উপদেষ্টা যে স্যার একটা ভালো কাজ করছে, এরকম একটা কাজের কথা বলেন স্যার। আমাদের একজন যুক্ত হয়েছেন নজরুল ইসলাম ভাই, আপনার জাস্ট 10 সেকেন্ডের প্রশ্ন করতে হবে স্যার, ছেড়ে দেবো আমি।
যদি 10 সেকেন্ড দিয়ে দেন ধন্যবাদ, তাও তো দিলেন। সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিদের বিষয় যে যেখান থেকে দেখছেন শুনছেন, ভারত সহ বাংলাদেশের যত সমস্যা, যদি এই কাজটা যে করা হতো যে 624 জন সেনা আশ্রয় আছে, পরে 4 জন ছাড়া বাকিরা হাওয়া প্রেক্ষাপটে অন্তর্বর্তী সরকার যদি তার কৈফিয়ত চাইতে না চাওয়া এবং এর ব্যবস্থা না নেওয়ার জন্যই এই বর্তমান দুর্বিষহ অবস্থা বাংলাদেশেও বিরাজমান এবং ভারতও এরকম বক্তব্য দিতে সাহস পাচ্ছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি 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 আমরা আসলে স্যারের শেষ বক্তব্য স্যার, আমাদের যে প্রশ্ন, ওনাদের যে আমাদের দর্শকও যে প্রশ্ন করলো, আমাদেরও একই প্রশ্ন স্যার, মানে যারা ব্যর্থ হচ্ছে স্যার, ব্যর্থতা তো মানে এটা তো স্যার এমন না যে আমাকে ক্ষমতায় থাকতেই হবে, মানে ইউনূস স্যার থাকুক, আমাদের ইউনূস স্যারের কোনো সমস্যা নাই, উনি মানে মনে করেন একটা ওই যে মডেল আছে না, মডেল হিসাবে রাখলাম, তার আশেপাশে যারা আছে, যেমন ছাত্রদের কথা বলেন, এই যে আসিফ নজরুলের কথা বলেন, এবং স্বরাষ্ট্র উপদেষ্টার কথা আপনি কি বলবেন স্যার? স্বরাষ্ট্র উপদেষ্টার দুইটা মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, যে দুইটা মন্ত্রণালয় একটা চারজন উপদেষ্টার দরকার, এখানে একজন দিয়ে ই করছে, উনি আবার মহামানব হয়ে গেছেন, সব করে যাচ্ছেন। আইন মন্ত্রণালয় আর মানে বিদেশ মন্ত্রণালয় যে আর কি, মানে কি বলে এটা, ফরেন মিনিস্ট্রি, মানে আরে সরি, আইন মন্ত্রণালয় আর হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, দুইটা চালাচ্ছেন আসিফ নজরুল। তো এইভাবে যদি চলে স্যার, তো আসলে তো কোনো লাভ নাই স্যার, আপনি কি মনে করেন? এটা আপনার শেষ বক্তব্য স্যার।
ধন্যবাদ। আপনি জানতে চেয়েছিলেন যে একটি ভালো কাজ আমাদের সমন্বয়করা করেছেন তার উদাহরণ। আমি বলবো সবচেয়ে বড় উদাহরণ তারা প্রফেসর ইউনূসের মতো একজন ব্যক্তিকে নিয়োগদান করেছেন। টেকনিক্যালি স্পিকিং তার ভাষ্য মোতাবেক এই সমন্বয়করা তার এমপ্লয়ার। এখন মজাটা হচ্ছে সবচেয়ে অসহায় অবস্থায় পড়ে গেছেন প্রফেসর ইউনূস স্বয়ং। তার কোনো নিয়ন্ত্রণ আছে বলে তো বর্তমান দেশের পরিস্থিতি তা বলছে না। আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে। কশিনকালে এই অঞ্চলে যা হয়নি সেটি হচ্ছে ভ্রাম্যমাণ ভিত্তিতে ইন্টার ডিস্ট্রিক্ট আপনার রুটে আপনার দ্বিতীয় বৃহত্তম সম্প্রদায়ের নারী ধর্ষণের ঘটনা। আবার বাগপাসিং, মানে টাঙ্গাইল থানা বলছে যে এটা আমার একক জুরিসডিকশনে না, আবার আপনার উত্তরবঙ্গের আরেকটি জেলার থানা বলছে যে এটা টাঙ্গাইলে যেহেতু ঘটেছে সেটা আমার এখতিয়ারে পড়ে না। এই যে আপনার সেবা প্রদানে অনীহা এবং দায় অন্যের ঘাড়ে চাপিয়ে দেওয়ার যে চেষ্টা, তার ফাঁক দিয়ে আপনার 3 দিন সময় অতিক্রান্ত হয়েছে এবং ড্রাইভার, সংশ্লিষ্ট ড্রাইভার, কন্ডাক্টররা কিন্তু জামিন পেয়ে বেরিয়ে গেছে। তো এই যে ন্যাক্কারজনক ঘটনাটি ঘটলো, এটির জন্যে আমার মনে হয় বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করা দরকার এবং যথোপযুক্ত কার্যকর ব্যবস্থা দেরিতে হলেও নেওয়া জরুরি। ধন্যবাদ।
জি স্যার, আমরা অনুষ্ঠান শেষ করব। আমাদের শুধু স্যার একটা একটা কথা স্যার, আপনারা তো আমাদের শিক্ষক, তা আমাদের একটা দাবি আছে, সাধারণ জনগণ যারা বাইরে থাকি অথবা এসে থাকি, আমাদের একটা চ্যালেঞ্জ আছে সরকারের প্রতি, যে আইন শৃঙ্খলা বাহিনী তো সরকার কন্ট্রোল করতে পারছে না, আমাদের কাছে ছেড়ে দিতে বলেন। এক সপ্তাহ পরে আইন শৃঙ্খলা যদি না পারি তাহলে আমরা জনতা যারা আছি সবাই হাতে চুড়ি পরে থাকবো। আমাদের ওই যে শিখরা যেরকম হাতে চুড়ি পরে চুল লম্বা করে পাগড়ি বেঁধে থাকে না, তা আমরা সবাই এইভাবে থাকবো। এটা ইচ্ছা, শুধু ইচ্ছা শক্তি থাকলেই স্যার সম্ভব, এটা আপনি জানেন খুব ভালো করে। তো এটা আসলে আমাদের জনগণের পক্ষে, মানে সবাই সবার রাজনীতি নিয়েই পড়ে আছে স্যার, আমাদের জনগণের পক্ষে কেউ নাই, এটাই আমাদের মনে হচ্ছে। জি স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।